বিরতির পর স্বাগত। তেলিয়ামুড়ায় রাতের আধারে ডাকাতির ঘটনা, রীতিমতো জনমনে আতঙ্ক বিরাজ করছে। প্রতিনিয়ত এ ধরনের খবর উঠে আসছে। আবারও কিন্তু তেলিয়ামুড়া থেকে একই খবর উঠে এলো। জানা গেছে, তেলিয়ামুড়া থানার অন্তর্গত পশ্চিম হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ডাকাতির ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একই পরিবারের তিনজন রক্তাক্ত এবং আহত হয়েছে। সে সাথে বাড়ির স্বর্ণালঙ্কার থেকে শুরু করে নগদ অর্থ এবং প্রয়োজনীয় সামগ্রী লুট করা হয়েছে বলে অভিযোগ গৃহকর্তার। গৃহকর্তার অভিযোগ বলে জানা গেছে যে শুক্রবার রাত আনুমানিক 2টা নাগাদ মুখ বাঁধা অবস্থায় হাফ প্যান্ট এবং গেঞ্জি পরিহিত 10 থেকে 12 জনের দল ধারালো অস্ত্র দিয়ে ডাকাত দল এই এলাকায় সবজি বিক্রেতা এবং লেবু চাষি কৃষ্ণধন দাসের বাড়িতে হানা দেয়। সেই সময় ডাকাতের দল কৃষ্ণধন দাস সহ ওনার স্ত্রী এবং ছোট ছেলেকে হাত পা এবং মুখ বেঁধে রেখে ঘরে থাকা নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী নিয়ে যায় এবং বেশ কিছু সামগ্রী লণ্ডভণ্ড করে। সে সাথে বাড়ির তিনটি মোবাইল ফোনও নিয়ে যায় বলে অভিযোগ। সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে, ডাকাতির কাজ শেষ করে যাওয়ার সময় কাঁথা, কম্বল ইত্যাদি বিভিন্ন জিনিস দিয়ে গৃহকর্তা সহ অন্যান্যদের ঢেকে রেখে যায়। পরবর্তী সময়ে বাড়ির মানুষের চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষজন জড়ো হয় এবং খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায়। তেলিয়ামুড়া থানার পুলিশ কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে একদিকে যেমন ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে, ঠিক এর পাশাপাশি এভাবে জাতীয় সড়ক সন্নিহিত জনবহুল এলাকায় ডাকাতির ঘটনায় রীতিমতো আতঙ্ক তৈরি হয়েছে। কি বলছে সংশ্লিষ্টরা, শোনাচ্ছি।
মার নাম হইল রমা দাস।
আচ্ছা, কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমি তো হেরমা গাড়ি চালাই বাইরে বাইরেছে, তো আমিও সজাগ হয়েছি, ঘর বাইরে কিছু কাঠ টাট আছে শুনিয়ে আইছে। উমা হেরমা চিৎকার করে উঠছে, আমিও বাইরে সব 5-6 জন ছেলেরা এক ঘরের ভিতরে ঢুকে আপনারে এক সবাই তিনজন একখানে বাইন্ধা লাইছে। বাইন্ধা তারা বুঝালে গিয়ে আপনারা কিছু গাইছে টেয়েছে, সব লুটপাট করে জিনিসপত্র লেগে গেছে বাইরে থেকে।
কোন এলাকায় না?
পশ্চিম হাওয়াই বাড়ি, 1 নম্বর ওয়ার্ড।
তারপর কি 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 নিয়ে
জিনিসপত্র স্বর্ণ নিছে 8-10 ভরি হইব, আর টাকা ছিল ক্যাশ 50-60 হাজার টাকার মতো হইব, সব শেষ। আর আরো কাগজপত্র আছে না আছে ওখানে দেখলে বুঝুন লুটপাট যে করছে।
এ ব্যাপারে পুলিশে জানাইছেন নি আপনারা?
পুলিশে জানানো হয়েছে, পুলিশে 3টা 3:30টার সময় আপনারে আবার হসপিটাল লইয়া গেছে। হসপিটাল লইয়া পুলিশে ব্যান্ডেজ করাইছে, ব্যান্ডেজ করাই আবার বাড়িতে আনছে।
তো এ ব্যাপারে আপনারা মানে কেস করবেন থানায় নাকি?
কেস করলে তারা তো কয়ে গেছে, যদি তার ভিতরে কোনো ব্যাপার জানাই টানাই তাহলে পরে আইয়া আপনারে একবারে দমে শেষ করে নেব। আমরা কি করে অনেক থানার ভিতরে জানাই, কেস করি কেমনে, কি দিয়ে?
চিনেন তারা? চিনছেন নি তারা?
না আমি চিনতাম পারছি না, আমরা তো মুখ টুক চোখ টুক সব কিছু বাইন্দা লইছে।
10 জন বলে ভূতের লোক লাগাই রাখছে 10 জন।
ওখানে কইতাছে দূর সবাই চিনে, হ্যাঁ কই কি আছে কেডা কি করে সবই চিনতে জানাশোনার লোকের মধ্যে।
মানে কারোর সন্দেহ হয়নি আপনার?
তখন তো সন্দেহ না, চিনতাম পারছি না কারে সন্দেহ করবো।
না,
কারোর হেরার মধ্যে কারোর নাম টাম জানছেন?
না, কি নাম টাম কেমনে জানো?
একজনের নাম কইছিল স্বপন চৌধুরী।
হ্যাঁ, ওই বাইরে ঘরের থেকে কইছে স্বপন ধরে ডাক দিছে, ওই হে একটা আওয়াজ পাইছে আমার ছেলে
এরপরে তার নাম
তারা কিরকম আসলো?
স্বপন ধরে ডাক দিছে।
তারা মানে ড্রেস ট্রেস কিরকম আসলো?
ড্রেস হাফ প্যান্ট আর গঞ্জি
একটা হাফ প্যান্ট একটা গামছা বাইন্ধা রাখছে ফুলা মাথার
গামছা দেওয়া মুখ বান্ধে না।
গামছাতে মুখ বাঁধা
সত্যি।
মুখ বন্ধ।
চিননের জো নাই। আর আমরা তো সব 3000 একটা ডাক্কা লইছে, সব তো করলো কই কি আছে কো। তো আমি দিয়ে আমার ছেলেরা মেরা লাগবো, তো আমি কইতে আমি কই তোমরা আংটি পাইছো না?
তারপরে।
আছে। তাহলে ওইটা পাবো না, ডেগারটা আবার গায়ে দিয়েছে না, নাহলে বুঝতে না আবার গায়ে দিয়ে লইছে, দমে শেষ করে লেতে
বারে বারে তারে মাইরা লাইতো, খালি তারে মাইরা লাইতো, তারে মাইরা লাইতো।
খালি হারে মেরা লাইতো। বড় ছেলেরও বলে ধরবো আইলে 10-15 জন লাগাই রাখছে হ্যাঁ ধরনের লিগে।
10 জন লাগাই রাখছে বলে বড় ছেলের মারতো। তারে।
আপনারা শুনলেন বাড়ির মালিকের বক্তব্য। যদিও পুলিশের দাবি অনুযায়ী ঘটনার তদন্ত চলছে, এরপরেও সাধারণ মানুষ গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক আতঙ্কে রয়েছে। পাশাপাশি এই ঘটনার খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই গোটা তেলিয়ামুড়া জুড়ে রীতিমতো আতঙ্কজনক পরিস্থিতি বিরাজ করছে। এখন দেখার বিষয় তেলিয়ামুড়া থানার পুলিশ এই বিষয়ে কত দ্রুততার সাথে পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।